হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পেরেছেন আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ, উনি অলরেডি মুক্ত বাতাসে চলে এসেছেন। তো বন্ধুগণ, বাঘ সবসময় বাঘই থাকে, বাঘ কখনো শিয়াল হয় না।
সঠিক বলেছেন।
হতে পারে সে জালিমের কারাগার থাকতে পারে, কিন্তু সে যেখানে থাকুক না কেন সে সবসময় বাঘই থাকে। প্রিয় বন্ধুগণ, প্রিয় রাহবার যখন আজকে কারাগার থেকে বের হয়েছে তখন তিনি কি ঘোষণা করেছেন, আজকে সেই ঘোষণা আপনার সাথে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চল বন্ধুগণ, শুরু করছি সেই ঘোষণাটি। আমরা শুনে আসি যে এই ঘোষণাটি করেছিলেন প্রিয় রাহবার আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী, বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময়।
আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি সম্মানিত মুসলিম জনতা দেখতে পারবে আজকের এই ঘোষণাটি। আমরা সবাই ভিডিও শেয়ার করে দিব, বেশি বেশি শেয়ার করে দিব ইনশাল্লাহ। আর প্রিয় রাহবার কারাগার থেকে মুক্তি পাওয়ার কারণে আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন, আপনার কাছে কেমন লাগছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।